যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক সময় দেখা যায় কিছু যুবক নেশা ও অসামাজিক কর্মকাণ্ডের দিকে ঝুঁকে পড়ছে, কিন্তু মাঝখানে এমনও আছে যারা নিজেদের সৃজনশীলতা, শক্তি ও উদ্যমকে সমাজ কল্যাণে ব্যয় করতে চায়। এইরকম এক নজরকাড়া উদ্যোগের উদাহরণ হল সাব্রুম ডাকবাংলো চৌমুহনী এলাকার যুবকদের শনি পূজা আয়োজন। এই আয়োজন শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি সমাজের সামনে একটি প্রেরণাদায়ক দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী যুবকরা শুধু শাস্ত্রীয় নিয়ম মেনে পূজা সম্পূর্ণ করেননি, বরং স্পষ্ট বার্তা দিয়েছেন যুব সমাজ চাইলে সুস্থ, সৃজনশীল ও ধর্মীয় পথে নিজেকে পরিচালিত করতে পারে। আমাদের ক্যামেরার সামনে তাদের বক্তব্য থেকে বোঝা যায় হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা এবং সামাজিক ঐক্য রক্ষায় তাদের মূল উদ্দেশ্য। এই ধরনের উদ্যোগ অন্যান্য যুবকদের অনুপ্রাণিত করবে বলে আশা করা যায় এবং সমাজের নৈতিকতা ও ধর্মীয় চেতনা আরও দৃঢ় হবে। ডাকবাংলো এলাকার যুবকদের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য এবং এটি প্রমাণ করে যে যুব সমাজই সমাজ পরিবর্তনের প্রকৃত অগ্রদূত। Bureau report, news Tatkal 24।
নমস্কার, আমরা ডাকবাংলা বাজার থেকে বলছি। আমরা আজকে 17 জানুয়ারি 2026 আমরা সবাই মিলে হঠাৎ প্ল্যান করে ডাকবাংলা বাজার কমিটি এবং আমরা যুবক ভাইয়েরা মিলে একটা শনি পূজার আয়োজন করেছি। এই উপলক্ষে সাব্রুম বাজার বা সাব্রুমবাসী সকলেরই নিমন্ত্রণ রয়েছে, যাতে সবাই এসে সুন্দর সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করে।
কতজনের ব্যবস্থা করেছেন?
মোটামুটি হাজার।
হাজার খানেকের বসে।